সুন্দরবনের চুলকরি নদীতে ভেসে যাচ্ছিল একটি কচ্ছপ। কচ্ছপটির একটি পা ছিল না। রক্তাক্ত অবস্থায় নদীতে ভেসে যাচ্ছিল। এজন্য কচ্ছপটির কান্না কেউ শুনতে পাচ্ছিল না। এমন তো অবস্থায় বাংলাদেশ কোস্টগার্ড এই কচ্ছপটিকে দেখতে পায়। তার আহাজারি কান্না মনে হচ্ছিল তাদেরকে ডাকছে। অন্য কোনো প্রাণী হয়তো এই কচ্ছপটিকে আঘাত করেছে। বাংলাদেশের কোস্টগার্ডের একটি দল এই কচ্ছপটিকে সংগ্রহ করে এবং কচ্ছপটিকে যে আহত অবস্থায় ছিল তাকে সুস্থ করার চেষ্টা করে এবং স্থানীয় যে বনকর্মী রয়েছে তাদের কাছে হস্তান্তর করে। বাংলাদেশ কোস্টগার্ড একটাই কথা বলেন, শুধু মানুষ নয়, মানুষের পাশাপাশি আমাদের প্রাণীকেও রক্ষা করা আমাদের কাজ। এভাবে মানবিকতা প্রকাশ পায় বাংলাদেশ কোস্টগার্ডের। অবশেষে এই কচ্ছপটিকে স্থানীয় একটি পুকুরে ছেড়ে দেওয়া হয়।